এক সবুজ ঘন জঙ্গলের মধ্যে থাকতো এক কচ্ছপ ও এক হরিণ, আর তারা দুজন ছিল একে অপরের প্রাণপ্রিয় বন্ধু। তারা দুজন দুজনকে খুবই বিশ্বাস করত এবং ভালোবাসত। সেই জঙ্গলেই থাকতো এক দুষ্ট শেয়াল, আর ওই শেয়ালের জঙ্গলে কেউ সুখী কিংবা হাসি খুশি থাকুক এটা পছন্দ হতো না। সে সব সময় কচ্ছপ ও হরিণের বন্ধুত্ব নষ্ট করার জন্য নানান রকম ছলচাতুরি করত। আর এভাবেই একদিন হরিণ একটা গাছের নিচে নিজের কচ্ছপ বন্ধুর জন্য অপেক্ষা করছিল, আর ঠিক তখনই সেই দিক দিয়ে হেঁটে যাচ্ছিল দুষ্ট শেয়াল। তখন ওই দুষ্ট শেয়ালটা হরিণকে দেখে বিড়বিড় করে বলতে লাগলো, আরে ওইটা হরিণ ভায়া না? ওটা তো হরিণই মনে হচ্ছে। বেটা নিশ্চয়ই ওই ওর শুষ্ক বন্ধুটার জন্য অপেক্ষা করছে, মানে ওই কচ্ছপের জন্য। কি দেখে যে ওর সাথে বন্ধুত্ব করেছে, হরিণটার মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই, মনে হচ্ছে মাথায় শুধু গোবর ভরা। আরে ভাই, ওই কচ্ছপের সাথে আবার বন্ধুত্ব করতে পারে নাকি কেউ, যার হাঁটতে হাঁটতে বছর ফুরিয়ে যায় কিন্তু রাস্তা ফুরোয় না। <laughs> অবশ্য বন্ধু কচ্ছপ হোক কিংবা বাঘ, আমার ওই বন্ধুত্ব ভাঙতে খুবই ভালো লাগে। আর এদের এই আদেক্ষিতা বন্ধুত্বটা নষ্ট করার আমার অনেক দিনকার শখ, কিন্তু কোনোদিনও সুযোগ পাইনি। আজ এই হরিণ বেটা একলা বসে আছে, এই সুযোগ এক্ষুনি গিয়ে একে এমন ভুজুং ভাজুং দিব আর এমন চাল চালবো, এদের বন্ধুত্ব কোথায় গিয়ে ঠেকবে দেখবে তখন। এখন যাই, ওই বেটা কচ্ছপ আসার আগে আমি আমার কাজ করে ফেলি। এই বলে দুষ্টু শিয়াল গুটি গুটি পায়ে হরিণের দিকে এগিয়ে গেল। আর এরপর হরিণের কাছে গিয়ে শেয়াল বলল, আরে হরিণ ভাইয়াজি, তুমি এখানে একলা বসে কি করছো? আজ তোমার বন্ধু এখনো আসেনি বুঝি? অবশ্য তোমার বন্ধু আজ আসবেও না।
কেন তুমি এমন কথা বললে কেন? আমার বন্ধু আসবে না তা তোমায় কে বললো শুনি?
আরে হরিণ ভাইয়া, তুমি যাকে বন্ধু ভাবছো সে তো তোমায় বন্ধু ভাবেই না গো, সে তো তোমায় ভীতু ও দুর্বল ভাবে।
তাই নাকি? তাই কথা তোমায় কে বললো শুনি? দেখো, তোমার মতলব আমরা সবাই ভালোভাবেই জানি, তুমি কারো সুখ দেখতে পারো না, তাই তুমি তোমার ওই দুষ্টুমি চাল এখানে চালতে এসো না, তুমি এখান থেকে চলে যাও, নইলে কিন্তু আমি মহারাজের কাছে বিচার দিব, এই বলে দিলাম।
আরে হরিণ ভাইয়া, তুমি চটছো কেন? আগে আমার পুরো কথাটা শোনো, তারপর যদি তোমার মনে হয় যে আমি মিথ্যে বলছি তখন আমায় বলো, ঠিক আছে?
আচ্ছা বেশ, তুমি যা বলতে চাও তাড়াতাড়ি বলো, এক্ষুনি আমার বন্ধু চলে আসবে।
তাহলে শোনো ভাইয়া, তোমার বন্ধু ওই কচ্ছপ যেই পুকুরে থাকে না, আমি একদিন সেই পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর তখন আমি কচ্ছপকে দেখে বললাম, ওহে কচ্ছপ ভাইয়া, তোমার বন্ধু কোথায়?
কিসের বন্ধু? ওই হরিণ বেটাকে আমি নিজের বন্ধু বলে মনেই করি না। বেটা আমি জোরে হাঁটতে পারি না বলে আমায় সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে, সবার সামনে আমার বদনাম করে। আর ও হবে আমার বন্ধু? ওর মতো হরিণ আমার বন্ধু হওয়ার যোগ্যই না। আর ওই বেটা জোরে হাঁটতে পারলে কি হবে, বেটার মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে? বেটা একটা ভিতুর ডিম, বাঘ দেখলো কি দেখলো না দৌড়ে পালাবে। আর আমায় দেখো, বাঘ সিংহ যাই বলো না কেন আমার কোনো ক্ষতি করতে পারে না। আমার পিঠের উপর যেই শক্ত অংশটা তুমি দেখতে পাচ্ছ, ওটা সিংহ বাঘ কারো থাবায় ভাঙা সম্ভব না, কারণ ওটা পাহাড়ের থেকেও বেশি শক্ত, তুমি জানো? আর ওই বেটা হরিণ আমায় বলে দুর্বল। কি বলছো তুমি? সত্যি কচ্ছপ বন্ধু এই কথা বলেছে?
হ্যাঁ গো হরিণ ভাইয়া, তবে আর কি বলছি, এই জন্যই তো তোমায় বললাম, যাকে তুমি বন্ধু ভাবছো সে তোমায় বন্ধু বলে মনেই করে না। যাই হোক, আমার কথা তো আবার তোমাদের বিশ্বাস হয় না। এখন তাহলে থাকো, আমি যাই নিজের খাবারের খোঁজে। আসি গো হরিণ ভাইয়া। এই বলে শেয়াল সেখান থেকে চলে গেল। আর হরিণ তখন একা একা বলতে লাগলো,
কচ্ছপ বন্ধু আমার ব্যাপারে এমনটা ভাবে? সত্যি, যাকে আমি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতাম সেই আমার প্রাণপ্রিয় বন্ধু কিনা আমার ব্যাপারে এমনটা ভাবে? কিন্তু আমি তো কখনো কচ্ছপ ভাইয়ার নামে কোনো নিন্দা গিল্লা করিনি, তাহলে কচ্ছপ ভাইয়া হঠাৎ এই কথা কেন বলবে? না, আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। এই দুষ্ট শেয়ালের কথা শুনে আমার কোনো পদক্ষেপ নেওয়াটা ঠিক হবে না। আরে ওই তো কচ্ছপ ভাইয়া আসছে, দেখি আমি বরং খোলাখুলি কচ্ছপ ভাইয়াকেই জিজ্ঞেস করি। আরে হরিণ ভাইয়া, তুমি মনে হয় অনেকক্ষণ বসে আছো, আমার আসতে খুবই দেরি হয়ে গেল ভাইয়া, তুমি কিছু মনে করো না। তুমি তো জানোই আমি জোরে জোরে হাঁটতে পারি না, এই ধীর গতির জন্যই তো আমার যত জ্বালা। আরে কি হলো হরিণ ভাইয়া, তোমার মুখটা কেমন যেন একটা দেখাচ্ছে। হ্যাঁ কচ্ছপ ভাইয়া, আমি তোমায় সবকিছু বলছি, তোমার সাথে আজ আমার অনেক কথা আছে। তুমি এখন চুপ করে আমার সব কথা আগে শোনো, তারপর আমার কথার জবাব দিবে। আচ্ছা বেশ হরিণ ভাইয়া, তোমার যা জিজ্ঞেস করার তুমি করো। আমি এখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম, আর ওই দুষ্ট শেয়াল এদিক দিয়ে যাচ্ছিল, আর সে আমায় দেখে বলল তুমি নাকি। কি বলছো হরিণ ভাইয়া, আমি কেন এমন কথা বলতে যাব? আরে বাবা, তুমি ছাড়া এই জঙ্গলে আমার আর কে আছে শুনি? বন্ধু বলো, ভাই বলো, সবই তুমি। তুমি ছাড়া আমার এই জঙ্গলে আপন বলতে কেউই নেই। আর আমি কি না তোমায় বন্ধু বলে ভাবি না, এই কথা আমি বলতে পারি তা তোমার বিশ্বাস হয়?
না কচ্ছপ ভায়া, আমি বিশ্বাস করি না। আর এই জন্যই তো আমি তোমায় জিজ্ঞেস করলাম। ওই শেয়ালের কথায় রাগ করে এখান থেকে কিন্তু আমি চলে যাইনি। আমি অপেক্ষা করেছি তোমার আশায়, যাতে তুমি আসলে আমি এই সব জিজ্ঞেস করতে পারি। কারণ ওই বেটা দুষ্ট শেয়ালকে আমিও একটুও বিশ্বাস করি না।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই করেছো, কারণ ওই দুষ্টু শেয়ালের এটাই মতলব ছিল তোমার আর আমার বন্ধুত্ব নষ্ট করার। কিন্তু ওই দুষ্টু শেয়াল এটা জানে না যে আমাদের বন্ধুত্ব অত ঠুনকো নয় যে ওর দুষ্টুমি কথাতে তা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ। আমরা কখনোই অন্য কারো কথা শুনে আমাদের এই বন্ধুত্ব নষ্ট করব না। যাই হোক বন্ধু, আমার খুবই খিদে লেগেছে, এখন চলো আমরা বাড়ি ফিরে যাই।
এই বলে তারা দুই বন্ধু সেখান থেকে চলে যায়।
তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কখনোই অন্য কারো কথা শুনে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে নিজে জেনে শুনে যাচাই করে তারপর কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।